বাপিদা, আপনি তো ঐতিহাসিক বাংলা, বিহার, উড়িষ্যার রাজধানী মুর্শিদাবাদ পৌরসভা প্রাক্তন চেয়ারম্যান।
হ্যাঁ,
এই লোকসভার এগারো নম্বর মুর্শিদাবাদ লোকসভা আমাদের মামাটি সরকারের প্রার্থী আবু তাহের খান দাঁড়িয়েছেন। তার সমর্থনে যে আপনার সৌজন্য বিনিময়ে যে ফেস্টুনগুলো আপনি লাগিয়েছে, আমরা দেখতে পাচ্ছি যে ফেস্টুনের নিচে সৌজন্য বিপ্লব চক্রবর্তী আছে। সেই নামগুলো, বিপ্লব চক্রবর্তীর নামগুলো কে বা কারা বেলেট দিয়ে উড়িয়ে দিচ্ছে, সেই বিষয়ে।
দেখুন, আমরা তৃণমূল কংগ্রেসের একজন কর্মী এবং মামাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের দলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এই মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের সাংসদ আবু তাহের খানকে পুনরায় নির্বাচিত করার জন্য সর্বস্তরের তৃণমূল কংগ্রেস কর্মীরা ঝাঁপিয়ে পড়েছে। গ্রাম শহর সব জায়গায় আগামী দিনে যাতে আরো বেশি বেশি করে উন্নয়ন হয় সেই লক্ষ্যে আমরা আবু তাহের খানকে জয়লাভ করার জন্য মানুষের দরবারে যাচ্ছি এবং আশাবাদী যে দু হাজার উনিশ সালের থেকেও বেশি ভোটের ব্যবধানে আবু তাহের খান জয়লাভ করতে চলেছেন। এটা শুধু সময়ের অপেক্ষা। এই বিষয়ে প্রচারের জন্য আমি কতগুলো ফ্লেক্স লাগিয়েছিলাম, যেহেতু আমি পনেরো সাল থেকে একুশ সাল পর্যন্ত মুর্শিদাবাদ পৌরসভার চেয়ারম্যান ছিলাম এবং অনেক উন্নয়নমূলক কাজ মামাটি মানুষের সরকার মমতা ব্যানার্জির নেতৃত্বে মুর্শিদাবাদ শহরে হয়েছে, যেমন ইলেকট্রিক চুল্লি থেকে আরম্ভ করে জল প্রকল্পের অনুমোদন, পানীয় জল প্রকল্পের অনুমোদন আমরা পেয়েছিলাম, এলইডি লাইট থেকে রাস্তাঘাট, বিউটি গ্রিন সিটি প্রকল্পের মাধ্যমে বিউটিফিকেশন, যেমন আস্তবাল মাঠ, এগুলো হয়েছে। সমপরিমাণে এই বিধানসভাতে গত উনিশ সালে আমরা পিছিয়ে ছিলাম, তা সত্ত্বেও আমরা আমি আবু তাহের খানের রিপ্রেজেন্টেটিভ হিসাবে আমি দাবি করেছিলাম যে পিছিয়ে পড়া এলাকাতে যাতে ভোটে পিছিয়ে গেছি, কিন্তু আমাদের মুখ্যমন্ত্রীর নির্দেশ যে আমরা পিছিয়ে পড়া হলেও সেই এলাকায় উন্নয়ন করব। তাই এই বিধানসভার মধ্যে এবং আমাদের এই শহরে প্রায় দু কোটি সাতচল্লিশ লক্ষ টাকা এখানে অনুমোদন দিয়েছে শুধু উন্নয়নের জন্য। আপনারা এই আগরতলার ময়দানটাকে আরো বেশি বিউটিফিকেশন করার জন্য প্রায় চুয়াল্লিশ লক্ষ টাকা অনুমোদন দিয়েছেন আবু তাহের খান। হুমায়ুন মঞ্জিল থেকে আরম্ভ করে আস্থা হলের বিল্ডিং এর জন্য উনি টাকা দিয়েছেন। সেমিনার হলের লাইট ইয়ে সাউন্ডের জন্য, সাউন্ড সিস্টেমটাকে ঠিক করার জন্য উনি উনিশ লক্ষ টাকা অনুমোদন দিয়েছেন। শুধু ভোটের কথা বিচার করে অনুমোদন দেননি, কিন্তু কে বা কারা শুধুমাত্র আমার নামের জায়গাটাকে কেটে দিয়েছেন। আমাদের সাংসদ এটা নিয়ে প্রতিবাদ করেছেন, উনি সোশ্যাল মিডিয়াতে আমরা দেখতে পেয়েছি। আমি একটা কথা বলতে চাইছি যে শুধুমাত্র বচসা তৈরি করে শুধুমাত্র একটা দলের আমি সমর্থক, আমার নামের পোস্টারটা কেটে দিয়ে যেই করুক সে আমার দলের একটা অংশের লোক সেটাও করতে পারে এবং পাশাপাশি আমার বিরোধী পক্ষ তারাও এই কাজ করে আমাদের নিজেদের মধ্যে একটা গোষ্ঠীদ্বন্দ্বের বিন্যাস আছে, এটা প্রমাণ করার চেষ্টা করেছেন। আমি এই ষড়যন্ত্রের বাইরে এসে বলতে চাইছি যে একটা ফ্লেক্স বড় কথা নয়, আরও আমাদের কাছে অনেক ফ্লেক্স আছে। যদি আমার নামের প্রতি কারোর নিষেধাজ্ঞা থাকে তাহলে আমি আমার নাম ব্যতি রেখে আবু তাহের খানের প্রচার করে ফ্লেক্সগুলো লাগিয়ে দিচ্ছি। আমরা বিভিন্ন শহরে বিভিন্ন জায়গায় আবু তাহের খানের কী কী কাজ করেছে, সেই কাজের তালিকায় কত টাকা দিয়েছেন কোথায়, সেটাও আমরা ডিসপ্লে ফ্লেক্স করে আমরা শহরে টানিয়ে দিচ্ছি। আমরা ঐক্যবদ্ধ, আমাদের মধ্যে কোনো বিভেদ নেই। কেউ কেউ চেষ্টা করছেন বিরোধী পক্ষ, বেশিরভাগই বিরোধী পক্ষের ওপরই আমার সন্দেহ রয়েছে, তারা আমাদের দলের মধ্যে গোষ্ঠী বিভাজন আছে দেখাবার চেষ্টা করে এই ধরনের ষড়যন্ত্র থাকে, সেটা প্রশাসনের নজরে এসছে, প্রশাসন এটা দেখছে। আমরা জানি যে আমাদের জয়ের লক্ষ্য থেকে আমরা বিচ্যুত নই, আর কয়েকদিন অপেক্ষা, এরপরে আবারও উনত্রিশ তারিখে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভগবানগোলায় আসছেন এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের মুর্শিদাবাদ জেলায় পদার্পণ করেছেন। আমরা আগামী দিনে আরো বেশি করে উন্নয়ন করবার লক্ষ্যে মামাটি মানুষের তিনি প্রার্থী হয়েছেন আবু তাহের খানকে পুনরায় নির্বাচিত করার জন্য আপনাদের চ্যানেলের পক্ষ থেকে আবার জানাচ্ছি, বচসা তৈরি করার চেষ্টা করছে, সেই ষড়যন্ত্রের বাইরে এসে মানুষকে বলবো যে আপনারা তৃণমূল কংগ্রেসের জোড়া সিম্বলে ভোট দিয়ে আবু তাহের খানকে জয়যুক্ত করুন। কোনো ষড়যন্ত্রে পা কোনো জায়গাতে পা দেবেন না। যারা এই ধরনের ষড়যন্ত্র করছেন তারা সাবধান হয়ে যান, কেন মানুষ তৃণমূলের সরকারের সঙ্গে আছে, মানুষ আবু তাহেরের সঙ্গে আছে। কোন রকম ষড়যন্ত্রের কাছে আমরা মাথা নত করবো না। আমরা আমাদের জয় নিশ্চিত এবং আগামী দিন মাননীয় মুখ্যমন্ত্রীকে মুর্শিদাবাদ জেলার তিন তিনটে আসন এলাকার মানুষ উপহার দিতে চলেছেন। এই সেই জন্য প্রত্যেককে আমি ভোট, আর কয়েকদিনের মধ্যে আমাদের সাতই মে ভোট, তার আগে আবারও বলছি প্রত্যেককে একদম জোটবদ্ধভাবে তৃণমূল কংগ্রেসকে জয়যুক্ত করবার জন্য ঘরে ঘরে প্রচার চলছে। আপনারা সকলে ভোট দিয়ে তৃণমূলকে জয়যুক্ত করুন, এই কথা বলে সকলকে আমি অভিনন্দন জানাচ্ছি। নমস্কার।
আমরা জেনে নিলাম আমাদের ঐতিহাসিক মুর্শিদাবাদ শহরে প্রাক্তন চেয়ারম্যান বিপ্লব চক্রবর্তী সাক্ষাৎকার রিয়া নিউজের প্রতিনিধি দীপক কর। মুর্শিদাবাদ লালবাগ থেকে দীপক করের রিপোর্ট, RIYA NEWS.